Hello everybody, আজকে হচ্ছে আমি চিকেন রান্না করবো basically, and you know what, I'm not a good cook. আর এটা হচ্ছে খুবই নর্মালি একটা বিষয় যে ব্যাচেলর বাসায় আসলে সবার নিজেদের রান্না করে খেতে হয়। সো আমি যেহেতু হচ্ছে একা থাকি, সো আলটিমেটলি হচ্ছে আমার নিজের রান্না করতে হয়। আর রেস্টুরেন্টে আসলে অনেক বেশি বাইরে খেলে যেটা হয় যে আমার একটু অ্যাসিডিটির প্রবলেম আছে, সো আলটিমেটলি আমি অনেক বেশি সাফারার, এই জন্য হচ্ছে আমি নিজে নিজেই রান্না করার চেষ্টা করি। সো আজকে হচ্ছে আমি চিকেন কারি রান্না করব, অ্যান্ড I hope আপনারা হচ্ছে আমার সাথে থাকবেন। আর যারা খুব ভালো পারেন রান্না করতে তারা অবশ্যই আমাকে সাজেস্ট করবেন যে আসলে কিভাবে কি করতে হয়। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি যেটা করেছি, আমার চিকেনগুলোকে হচ্ছে ম্যারিনেট করেছি। এটার মধ্যে দিয়েছি হচ্ছে জিরার গুঁড়া, হলুদ, মরিচ এবং হচ্ছে তেল দিয়ে হচ্ছে আমি প্রথমে ম্যারিনেট করে নিলাম, লবণ দিয়েছি। তো এখন হচ্ছে আমি এটাকে ফ্রাই করব। ফ্রাইং প্যানটাকে একটু তেলগুলোকে জাস্ট সব জায়গায় ছড়াই দিলাম। এখন হচ্ছে আমি চিকেনগুলো দিব ফ্রাই করার জন্য। ওকে, গুড, দিলাম ফ্রাইং প্যানের মধ্যে। এখন হচ্ছে আমি চিকেনগুলো হচ্ছে হচ্ছে এখন আমি একটু অলিভ অয়েল দিব, কারণ পুরো রান্নাটাই হচ্ছে আজকে অলিভ অয়েল দিয়ে করতে চাচ্ছি। সো অলিভ অয়েল দিয়েছি, দিয়ে দিব পেঁয়াজ কাটা এবং হচ্ছে রসুন কাটা, তার সাথে হচ্ছে আমি কাঁচামরিচের যেই স্লাইসটুকু ছিল ওটুকু দিয়ে দিয়েছি। সো একটু নাড়া দিয়ে নেই। I think তেল একটু কম হয়েছে, সো আমার আর একটু দিতে হবে। আমি আরেকটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। এরপরে আমি করতেছিলাম, এটা অনেকটা হয়ে গেছে, অনেকটা ব্রাউনিশ কালার চলে আসছে এটার মধ্যে। সো এখন আমি যেটা করব, এটার যে পরবর্তী প্রসেসগুলো আছে সেটা শুরু করব।
Okay, sounds good right now. এখন আসলে হয়ে গেছে ব্রাউনিশ কালার। সো এখন আমি হচ্ছে এটার মধ্যে একটু পানি দিব, কারণ আমি যদি হচ্ছে পানি না দেই তাহলে পুড়ে যেতে পারে। তো ওয়াও, ওকে, আমি একটু পানি দিয়ে নিলাম। হচ্ছে এর মধ্যে বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমি যেটা দিব সেটা হচ্ছে হলুদের গুঁড়া, ইয়া হলুদের গুঁড়া। দেন হচ্ছে আমি এটার মধ্যে অ্যাড করব মরিচের গুঁড়া, একটু খুবই সামান্য পরিমাণে দিব, জাস্ট এইটুকু, খুবই সামান্য। এর মধ্যে হচ্ছে আমি এখন দিব হলুদ মরিচ, আদা রসুন, অ্যাকচুয়ালি আদা রসুনের যেই পেস্টটা আছে এটা দিব পরিমাণ মতো। এবং আমি হচ্ছে লবণ দিব পরিমাণ মতো, একটু লবণ দিয়ে নিলাম। এবার আমি একটু জিরা এবং হচ্ছে ধনিয়া, একটু ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এবং আমি একটু গরম মশলা দিব।
花鼓传情在心中烧炭火几年相融，换头上报仇却敢相邀，贪墨干过情意浓，各种美食在脑海，口水自流心欢动。
ওকে ওকে আমি একটু হচ্ছে আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে একটু কেওড়া জল দিতে চাই, কারণ এইটা দিলে যেটা হবে যে যেহেতু হচ্ছে ব্রয়লার, সো ব্রয়লারের যে স্মেলটা ওইটা হয়তো বা আরও আসবে না। সো আমি একটু কেওড়া জল দিয়ে দিলাম এটার মধ্যে।
So আপনারা চাইলে হচ্ছে দেখতে পারেন। Yeah, it sounds good, I think. এই এইভাবে একটু পরে আর কিছুক্ষণ পরে হচ্ছে আমি চিকেনটা দিব। ওকে, আমি এখনই আসলে এটার মধ্যে চিকেনটা দিয়ে দিতে চাচ্ছি। দিয়ে হচ্ছে আমি কিছুক্ষণ কষাবো চিকেনটাকে। ওকে, সো আমি আমার চিকেনটা হচ্ছে এটার মধ্যে দিয়ে দিলাম। এটাকে হচ্ছে কিছুক্ষণ কষানোর পরে আমি যখন হচ্ছে তেল ছেড়ে দিবে চিকেন থেকে, অ্যান্ড then হচ্ছে আমি এটার মধ্যে আরো পানি দিব এবং পানি দিয়ে সো আমি হচ্ছে চিকেনের মধ্যে পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। এবার হচ্ছে আমি যেটা করব যে একটু নাড়া দিয়ে দিলাম, দেন হচ্ছে আমি এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণ। এবং সো আমার চিকেনটা আসলে হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে হচ্ছে একটু জিরার গুঁড়া অ্যাড করব। এটা হচ্ছে আমার চিকেনের জাস্ট ফাইনাল লুক। আমার রান্না করা শেষ, জাস্ট কমপ্লিট হয়ে গেছে right now. So thank you, thank you so much for watching me, and don't forget to subscribe, share and comment. Thank you so much.